বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, I am bike lover bachelor. সবাইকে আন্তরিক সালাম জানাই, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। হ্যাঁ, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম new black SF FI ABS, মানে যেটা স্পেশাল এডিশন নিউ বেরোইছে, ওটার আর কি আপনাদের মাইলেজ টেস্ট। যে আমি 3000 সামথিং চালাইছি, 3000 সামথিং চালানোর পরে, আচ্ছা এই বাজারটা একটু পার হয়নি, হ্যাঁ 3000 সামথিং চালানোর পরে যে বাইকটাতে মাইলেজ কত দেয় 1 লিটার, মানে আমরা যেটুকু ফুল বুঝি যে 1 লিটার ফুয়েলে বা 1 লিটার অকটেনে এই এসএফ বাইকটা মাইলেজ কত দেয় বা কত পারফরমেন্স করে। আজকে ব্লগটা আপনাদের এটার উপর ভিত্তি করে জাস্ট একটা ছোট টিউটোরিয়াল ভিডিও, কারণ আমি আমার নিজের বাইকটা মাইলেজ টেস্ট করতেছি, হ্যাঁ এই কারণে ভাবলাম যে আপনাদের জন্য এই মাইলেজ টেস্টের ভিডিওটা দিয়ে দিই, সেই জন্য আর কি বেরিয়ে পড়লাম আজকে আপনাদের মাইলেজ টেস্ট। আর আমিও ফুয়েল নেবো, কারণ আমি একটা খুলনা দিকে যাচ্ছি, একটু কলেজে যাব, কলেজে একটা ফর্ম ফিল আপের ডেট দিচ্ছে, ফর্ম ফিল আপটা কমপ্লিট করবো। মানুষ নবাবের মতো হাঁটে, মানে রাস্তা বাবার সম্পত্তি এরকম একটা বিষয় করে হাঁটে। ও আমাকে দেখতেছে, দূর থেকে দেখতেছে যে আমি যাচ্ছি, তাও কোনো ই নাই। আজকে ডাস্টকোটটা পরে বেরোলাম তো এই জন্য একটু সাউন্ড আউট নয়েজ একটু বেশি হবে, আর আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি ভালো মাইক্রোফোন এখন ইউজ করতে পারি নাই, এই জন্য আমার সাউন্ডটা একটু মানে আর কি খারাপ হয়। সো আপনারা দেখতে থাকুন, আর বাইক লাভার ব্যাচেলার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজের নামও বাইক লাভার ব্যাচেলার, সেখানে ফলো দিয়ে রাখুন। এরকম নতুন নতুন টিউটোরিয়াল জানার জন্য কমেন্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। সো আমাদের সাথে থাকুন, আপনারা ভিউটা দেখতে উপভোগ করতে থাকুন।
আচ্ছা, আমি ফুয়েল নেবো সামনের পাম্প থেকে, সামনে খন্নিয়া বাজার, খন্নিয়া বাজারের পাম্প থেকে, কারণ ওই পাম্পটা আর কি ফুয়েল মোটামুটি ভালো আমি শুনছি। আমি মূলত নিই কেশবপুর থেকে, নাহলে 18 মাইল থেকে, মানে আমাদের অঞ্চলের এই দুটো আমার কাছে ভালো লাগে। কিন্তু আজকে ফুয়েলটা নিব খন্নিয়া বাজার বা 18 মাইল থেকে, এই সরি খন্নিয়া বাজার থেকে, কারণ আমি 18 মাইল সাইড দিয়ে আসি নাই, কেশবপুর দিয়ে আসি নাই, আমি ভিতর দিয়ে একটা রাস্তা পাইছি, ওইটা দিয়ে চলে আসছি। তো এই কারণে আর কি ফুয়েলটা নেওয়া হলো না। তো আমি সামনে খন্নিয়া বাজার আছে, ওখান থেকে ফুয়েল নিব। তো সবাই সাথে থাকুন, দেখতে থাকুন আর রোড ভিউগুলো উপভোগ করতে থাকুন। আসলে অনেক সুন্দর। সকাল যখন বেরোইছিলাম তখন আকাশে একটা মেঘ আকৃতি ছিল, ভাবছিলাম বৃষ্টি হবে, তো আল্লাহ পাক এখনো সুন্দর রাখছে, দেখা যাক। খন্নিয়া, এই যে সামনে থেকে ফুয়েল নিব। খর্নিয়া বাজার চলে আসছি, এবার ফুয়েল পাম্পে ঢুকবো, দেখা যাক কেমন ফুয়েল পাই এখানে। 125।
ফুল দিবেন, অল্প জায়গা আছে সেভাবে দেন। থাক, বুঝছো, ওকে। কারণ ওইটাই কত লিটার হয়েছে? 3.83। আমি আপনাদেরকে জানাচ্ছি যে 3.83 লিটার ঢুকছে। এখন 3.83 লিটারে আগেও তো ফুল করছিলাম, ফুল করে ট্রিপটা আমি কন্ট্রোলে রাখছিলাম। এখন 3.83 দিয়ে অফ করে নিই। ট্রিপ বি চলছে 177, ধরেন 178 কিলো। ক্যালকুলেটর কই, এই যে পাইছি 170 78 ভাগ 3.383, 46.74, 7, প্রায় 46.5, 46 সামথিং আর কি। আবার এটা জিরো করে নি, তাহলে এবার বাকিটা রানিংয়ে যাইতে যেতে বলতেছি।
তাহলে আমরা পাইলাম এক Suzuki SF FI ABS বাইকে 1 লিটার অকটেনে আর কি, আমি তো অকটেন ইউজ করি, 1 লিটার অকটেনে আপনার বাইক রাইড করছি 46.47 কিলোমিটার আর কি, 46.47 কিলোমিটার। তাহলে সুজুকি SF বাইকে 45 প্লাস, আমি এটা কিন্তু আস্তে জোরে ধীরে, মানে লং রাইড করা হয়নি, লং রাইড জাস্ট 30 কিলো 40 কিলো 50 কিলো এরকম করা হয়েছে। তো ইভারেজ একটা হিসাব আপনাদেরকে দিলাম যে ইভারেজ 45 প্লাস এর মাইলেজ থাকে, আমি পাইছিলাম 46 পয়েন্ট প্রায় 47 আর কি, ইভারেজ 45 প্লাস মাইলেজ থাকে। সো Suzuki SF FI ABS যেটা এফআই বাইকটা, এটা আপনারা যদি ভালো মাইলেজের জন্য বাইক নিতে চান তো এটা নিতে পারেন, কারণ মাইলেজ টেস্ট আমি 3000 প্লাসের পরে দেখালাম এটা, আর 3000 প্লাসের আগে একবার মাইলেজ টেস্ট করছিলাম, ওটা সঠিক হয়েছিল কিনা জানি না, তো তখনও এরকম ছিল মাইলেজটা, তখনও 47 48 ছিল। সো আরেকটা জিনিস, এফআই বাইকে আলাদাভাবে মাইলেজ টেস্ট করা যায়, কিন্তু আমি যেভাবে মাইলেজ টেস্টটা করছি, আমি ফার্স্ট আমার ট্যাঙ্কটা ফুল করে নিচ্ছি, মানে বাইকের ট্যাঙ্কটা আমার না, কিন্তু বাইকের ট্যাঙ্কটা ফুল করে নিচ্ছি ফার্স্ট টাইম। করার পরে ওইটা আমি ট্রিপ বিতে রাখছি, ট্রিপ বিতে জিরো করেছিলাম, মিটার ট্রিপ বিতে জিরো করার পরে ওইটা আমি 178 কিলো, যেরকম 177.9, এই জন্য আমি 178 ধরছি, 178 কিলো ড্রাইভ করার পরে আবার আমি মানে যেটুকু খালি হয়েছে আবার ওইটা আমি ফুয়েল ভরছি, ফুয়েল ভরার পরে 3.83, 3.83 আর কি লিটার ফুয়েল ধরছে। আমি ওই 178-এ আমি এই যে 3.83 এটা দিয়ে ভাগ দিছি, দেওয়ার পরে আমার আসে 46 পয়েন্ট সামথিং। সো আপনারা এইভাবে আপনাদের বাইকে মাইলেজ টেস্ট করতে পারেন, যেটা এফআই। আর কার্বোরেটর তো যে কোনোভাবে টেস্ট করা যায়, কার্বোরেটরের দেখা যাচ্ছে হাফ লিটার ফুয়েল দিয়েও টেস্ট করা যায়, কিন্তু এফআইতে অল টাইম বাইকে 1 লিটার বা 2 লিটার ফুয়েল অল টাইম থাকা দরকার, নাহলে এফআইটা নষ্ট হয়ে যাওয়ার একটা রিস্ক থাকে। এই জন্য এফআইতে সবসময় ফুয়েল রাইখে মাইলেজ টেস্ট করতে গেলে আমার মতে এইভাবেই টেস্ট করা উচিত। আরও বিভিন্ন মেশিন আছে, যেটা আপনি যদি কাস্টম কেয়ারে, সুজুকির কাস্টম কেয়ারে বা এফআই যে বাইকটা আপনার, সেই বাইকে কাস্টম কেয়ারে, অথরাইজ সেন্টারে বা ভালো সার্ভিসিং সেন্টারে গেলে সেইখানে আপনি ভালো মেশিন বা ভালো জিনিস পাবেন, যেটা দিয়ে আপনি ভালোভাবে মাইলেজ টেস্ট করতে পারবেন। তো এইভাবে মাইলেজ টেস্ট করা যায়। সো আজকের হ্যাঁ, ব্লগটা ছিল এই পর্যন্তই। সো আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই। আর আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন, কমেন্ট করেন, যাতে আপনাদের জন্য কী টাইপের নতুন নতুন ভিডিও দিতে পারি, কেমন ভিডিও আপনারা পছন্দ করেন, কেমন রাইড আপনারা পছন্দ করছেন, কেমন রাইড আপনাদের জন্য দরকার, কি বিষয় জানতে চাচ্ছেন। ইনশাল্লাহ আপনাদের জন্য যথেষ্ট পরিমাণে আমি বাস্তবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে আসলে এটা এইভাবে চলে, এটা এইভাবে করতে হয়, এটা আমি আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করব। সো আমার জন্য দোয়া রাখেন, সুস্থতা কামনা করেন, যাতে আমি আপনাদের জন্য ভালো কিছু করতে পারি। সো আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই ইনশাল্লাহ।